প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা দুর্গার কয়েকটি শক্তিশালী মন্ত্র আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই মন্ত্রগুলি প্রত্যহ 108 বার জপ করলে সিদ্ধ হয়। তাই প্রথমে আমি যে মন্ত্রটি পাঠ করব তা হল বাধা ও বিপদ নাশক দুর্গা মন্ত্র। সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সকলেশ্বরী এবমেব তয়া কার্যমস্মদ বৈরী বিনাশনম। এই মন্ত্রটি পাঠ করলে সমস্ত বাধা দূর হয় এবং শত্রু নাশ হয়। ভক্তবৃন্দ, এবার আমি দ্বিতীয় যে মন্ত্রটি পাঠ করব তা হল বিদ্যা ও কর্মক্ষেত্রে সফলতা লাভের দুর্গা মন্ত্র। এই মন্ত্রটি প্রতিদিন 4 বেলা আপনারা জপ করবেন। বিত্তাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং জনং কুরু। বিত্তাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং জনং কুরু। বিত্তাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং জনং কুরু।